এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। আবারও পাঁচ দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার দুশো আটচল্লিশ টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার একশো উনানব্বই টাকা, এক হাজার ছাব্বিশ টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে আটশো চুয়াত্তর টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। তাছাড়া বর্তমানে বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করা উচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ উনিশ হাজার চারশো ষাট টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার তিরিশ টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে আশি হাজার দুশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার চারশো তিন টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম আট হাজার পঁচিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার সাতশো নয় টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার তিনশো তেরো টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার একশো পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চোদ্দ হাজার চার টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম তিরানব্বই হাজার ছয়শো চার টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আঠারো হাজার চারশো সাতত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার পঞ্চান্ন টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার নয়শো তিন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম উনআশি হাজার পাঁচশো তেষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।